মুস্তাফিজের পারফরমেন্স দেখে প্রীতি জিন্দা দুই মিনিট থ হয়ে রয়েছিলেন এবং প্রীতি জিন্দা কিছুই বুঝতে পারছিলেন না যে ভাই মুস্তাফিজ এমন কাটার কিভাবে বলতে পারে। দেখেন আজকের ম্যাচের রেজাল্ট কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন, কিন্তু অ্যাটলিস্ট মুস্তাফিজ কি পারফরমেন্স করছে that is the most important. Mustafiz চার ওভার তেত্রিশ রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট, যা কিনা দলের পারফরমেন্স, এবং লাস্ট তিনটা ম্যাচে তিনটাই দলের সর্বোচ্চ পারফরমেন্স সে মুস্তাফিজুর রহমান। মিচেল স্টার্কের থেকে ডুপ্লেসিস ডাইরেক্ট স্বীকার করছে যে ভাই মিচেল স্টার্কের থেকে আমার মুস্তাফিজ বেটার ক্রিকেটটা খেলছে, এবং মিচেল স্টার্ককে তো একটা সময় ভুলে গিয়েছিল ডুপ্লেসিস। ও ডুপ্লেসিসের কথা না বললেই নয়, নিজের ভাইয়ের মতো মুস্তাফিজকে আগলে রেখেছিল বুকের মধ্যে। সো এখন কথা হচ্ছে মুস্তাফিজের পারফরমেন্স এবং পরবর্তী আসরে মুস্তাফিজকে নিবে কিনা দিল্লি ক্যাপিটালস, সেটাই জাস্ট সময়ের ব্যাপার। দেখেন মুস্তাফিজের এখানে প্রমাণের কিছুই নাই, মুস্তাফিজ প্রমাণ করে আসছে বিগত কয়েকটা আইপিএল, জাস্ট আমরা বাংলাদেশে একটা ট্যাগ লাগানো দার যার পরিবর্তিতে আমরা আর আইপিএল সুযোগ পাচ্ছি না। সো এই ট্যাগটা যখন আমাদের থাকবে না তখন দেখবেন যে মুস্তাফিজ কি কতটা ভয়ঙ্কর হয়ে জ্বলে উঠতে পারে। অ্যাটলিস্ট এই বছরটা মুস্তাফিজকে সুযোগ দেওয়া উচিত ছিল, যেটা কিনা আমরা দেই নাই, কিন্তু লাস্ট তিনটা ম্যাচে বুঝিয়ে দিয়েছে মুস্তাফিজ যে আমাকে আপনারা হয়তো একটু হলেও আপনারা মিস করছেন। সো এমনটাই হয়ে আসতেছে। আপনি কি মনে করেন না মুস্তাফিজকে আইপিএল মিস করছে? সেটা আসলে সময়ের ব্যাপার। এবং আবিদ হোসেন সামি ডাক বইলা দিছিলেন যে ভাই মুস্তাফিজ আইপিএল মিস করে নাই, আইপিএল মুস্তাফিজ নাহিদ রানাদেরকে মিস করেছিলেন, এবং যেটা প্রমাণ ফলস্বরূপ হিসেবে আমরা আজকের ম্যাচটা আপনারা দেখেছেন। শুধু আজকের ম্যাচ বলবো না, গত দুই একটা ম্যাচও খুবই ইকোনমিক্যাল ছিলেন, যেটা কিনা অন্যান্য দিল্লির বলাররা ছিলেন না। তো একটা বার চিন্তা করেন তো, আমি মুস্তাফিজ মিচেল স্টার্ক তুলনা করতেছি না, আমি তুলনা করতেছি যে মিচেল স্টার্ক এবং মুস্তাফিজ যদি দুইটা প্লেয়ার একটা দলের হয়ে খেলতো, একটা বার চিন্তা করছেন ওই বোলিং লাইন আপটা কেমন হইতো। আজকে এই ফ্ল্যাট পিচে যেখানে কিনা রান হবে দুইশো পঞ্চাশ, সেখানে মুস্তাফিজ দেয় চার ওভারে মাত্র তেত্রিশ রান। এটা আসলে সারপ্রাইজ, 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 আমার কাছে মনে হয় সারপ্রাইজ। আজকের ম্যাচে আমি বারবার বলে আসছি দিল্লির জন্য এই ম্যাচ কিছুই না, কিন্তু পাঞ্জাবের জন্য এই ম্যাচ বড্ড বেশি গুরুত্বপূর্ণ ছিল। স্যার সেটা আপনি মন আপনি আমি সবাই জানি, সবাই বুঝি, সবকিছু স্বীকার করেছি। দিন শেষে আমার মুস্তাফিজ ভালো ভালো বোলিং করছে এবং প্রীতি জিন্দা তো ডাইরেক্ট বইলা দিছে যে ভাই মুস্তাফিজকে আমি আমার দলে চাই, পরবর্তী আসরে আমি তাকে আমার দলে চাই। সো আপনি কি মনে করেন না মুস্তাফিজকে আরো প্রথম থেকে আইপিএল এর সুযোগ দেওয়া উচিত ছিল? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তোমার আজকের পারফরমেন্স মুস্তাফিজের আপনার কাছে কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।